তো আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করা যায় অনেক বেশি ভালো আছেন। সো সামনে যেগুলো চারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু ফুলকপির চারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু আরও অনেক ধরনের কিন্তু চারা পাওয়া যায়, ফুলকপি, বাঁধাকপি, মরিচ, বেগুন, টমেটো, আরও বিভিন্ন ধরনের কিন্তু চারা গাছ পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু মরিচের চারা। আর এখানে কিন্তু একটা দুইটা না অনেকগুলো নার্সারি আছে। আর এই চারাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের বাঁধাকপির চারা। আর আপনাদের যে কোনো চারা লাগলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার কিন্তু কমেন্ট বক্সে আমি দিয়ে রাখবো, ওখান থেকে কিন্তু নাম্বার নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ফুলকপির চারা, অনেক সুন্দর কিন্তু ফুলকপি চারা আমাদের এখানে হয়ে আছে। সো যাদের লাগবে তারা কিন্তু কমেন্ট বক্সে নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের এই লোকেশন হইতাছে বগুড়া শেরপুর। সো দেরি না করে আপনারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই পাশে গাইস আমাদের কাছে অনেকগুলো কিন্তু মরিচের চারা দেখতে পাচ্ছেন, এইগুলো সবগুলো কিন্তু মরিচের চারা। আর আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের কিন্তু চারা পেয়ে যাবেন, যেমন বেগুন, টমাটো, বাঁধাকপি, ফুলকপি, আরও বিভিন্ন ধরনের চারা কিন্তু পেয়ে যাবেন। যেগুলো সবজির যতগুলো চারা আছে সবগুলো কিন্তু আমাদের এই নার্সারিতে পাওয়া যায়। সো আপনাদের যাদের যাদের লাগবে তারা কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এখানে কিন্তু সরাসরি এসে কিন্তু চারা নিয়ে যেতে পারেন। তা বাদেও কিন্তু আমরা বিভিন্ন জেলায় কিন্তু আমরা চারা কিন্তু কুরিয়ার মাধ্যমে দিয়ে থাকি। সো যাদেরই লাগবে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। আর দেখতে পাচ্ছেন আমাদের এখানে এগুলো কিন্তু খুব ছোট চারা, আর বিভিন্ন সাইজের চারা কিন্তু পেয়ে যাবেন, ছোট বড় মাঝারি। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বড় সাইজের চারা। সো আপনাদের যে ধরনের চারা লাগবে সেই ধরনের চারাই কিন্তু আমরা দিতে পারবো। সো দেরি কিসের, এখনই যোগাযোগ করেন কমেন্ট বক্সে নাম্বার নিয়ে। সো আপনাদেরকে এখানে দেখাই, এটা কিন্তু মরিচের চারা। আর ওই পাশে কিন্তু ঘাস কিন্তু বেছে দেওয়া হইতাছে মরিচের চারার ভিতর থেকে। আর এটা কিন্তু মূলত আমাদের বিজলি প্লাস টোয়েন্টি টোয়েন্টি এই চারাটা। আর ওই পাশে বেগুনের চারা দেখতে পাচ্ছেন। আর ওই পাশে আরো ছোটো ছোটো অনেক ধরনের কিন্তু চারা কিন্তু আমাদের এই নার্সারিতে আছে। আর এখানে একটা দুইটা নার্সারি নাই, এখানে কিন্তু হাজার হাজার নার্সারি আছে, চারপাশে কিন্তু অনেকগুলোই নার্সারি আছে। সো আপনাদের যাদেরই লাগবে কমেন্ট বক্সে নাম্বার নিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ।